Good morning everyone, welcome back to our channel, to a very special blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সেভেন্থ অফ এপ্রিল রবিবার, আর আজকের ব্লগটা তুমি বাইরে থেকে শুরু করে দিলাম। এখন বাজে এগারোটা, ডট এগারোটা বাজে, কিন্তু আজকে আমি গিটারের ক্লাসে যাইনি, কারণ ওই একই জিনিস তো প্রতিদিন কিছু নতুন দিচ্ছেই না। ফালতু ফালতু ওখানে গিয়ে ওই down down up up down down up up আমার ভালো লাগছে না, বিরক্ত লাগছে, তাই আজকে আমি যাইনি। সকাল থেকে উঠে ঘরের যা কাজ মোটামুটি একটু এগিয়ে নিয়েছি, আর রান্না তো আমার করাই আছে, তোমরা দেখেছো আগের ব্লগে। চিকেন পোলাওটা আমি বড়োভাবেই বানিয়েছিলাম যাতে আজকের দিনটা অবধি হয়ে যায়। এখন যাচ্ছি হচ্ছে মেন কাজ করতে, হ্যাঁ মাছ দাদার কাছে মাছ আনতে।
মাছ কিনতে।
মাছ দাদা সকালে ফোন করেছিল,
আমাদের এখানে আবার মাছ দাদা ফোন করে ফোন করে
হ্যাঁ ফোন করে। তো আমরা গতকাল অর্ডার দিয়েছিলাম চিংড়ি নেব আর রুই নেব, আর আজকে আবার মাছ দাদা ফোন করে সকালে বলছে একটা তিন কিলো সাইজের জ্যান্ত রুই আছে, একজন নেবে হাফ, তোমরা হাফ নাও। এবার আমি বললাম যে আমি দেখছি না কি করে নেবো, বললো না আমাকে বিশ্বাস করে তোমাকে নিতেই হবে। বললাম ঠিক আছে, তাহলে আমাকে লেজার দিকটা দেবে, কারণ আমি লেজার ওই কাঁটাটা খেতে না খুব ভালোবাসি। তো দাদা বললো যে ঠিক আছে লেজা মুড়ো না, লেজাটাও হাফ হাফ করবো, মুড়োটাও হাফ হাফ। আমি বলছি লেজা আবার হাফ করে কি হবে, আমি নেবো না, তাহলে অন্য কাউকে দিয়ে দাও। তখন বলছে না না লেজাটা তোমাকেই দেবো। তো যাই হোক এখন যাচ্ছি, দাদা মনে হয় মাছটা কেটে রেখেই দিয়েছে। আর চিংড়ি নেবো অল্প। প্রচণ্ড রোদ, সৌম্য তুমি ছাতাটা খাটাও, আমার অবস্থা শোচনীয় হয়ে যাচ্ছে। তো যাই হোক আজকের আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকে আমরা একটা জায়গায় যাব।
দেখে এসো, গাড়ি আসছে।
আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমরা বেবি শপিং করেছি, কিন্তু কার জন্য করেছি সেটা তো আমরা বলিনি। তো আজকে ওই বেবিটাকে আমরা দেখতে যাব। তো আজকের ব্লগটা তো স্পেশাল হবেই, তোমরা কিন্তু আজকের ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। I hope আমাদের সাথে সাথে আজকের দিনটা তোমরাও এনজয় করবে। আমরা তো ছাতা মাথায় এখন যাচ্ছি মাছ দাদার কাছে, আর দেখো আমি হঠাৎ দেখতে পেলাম এখানে কোনো ফ্ল্যাটের কাজ হচ্ছে আর কি, নতুন তৈরি হচ্ছে। তো এই দাদাগুলো দেখো এই রোদের মধ্যে কিরকম কাজ করছে। আমি সৌম্যকে তাই বলছি যে আমরা ঘরেতে মাথায় ফ্যান চালিয়ে যাদের এসি আছে এসির তলায় বসেও বলছি বাপরে কি গরম পড়েছে, কিন্তু যারা এরকম মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে তাদের কষ্টটা কতটা বলো। এটাকেই মনে হয় মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা বলে। তো চলো মাছ দাদার কাছে গিয়ে কথা হচ্ছে। সৌম্য এখন মাছ না নিতে গিয়ে চলে এলো রয়্যাল সুপার মার্কেটে, এখন ও ডিও কিনলো, তাই তো
হ্যাঁ, দুটো নিয়েছে, অফারে পেলাম।
অফারে পেয়েছে, ও একটা ছেড়ে দুটো নিয়ে নিয়েছে। এখন সারাদিন ও চান না করে ডিও মেখে ঘুরবে নাকি,
না, সেটা মোটেই না।
সেটা মোটেই নয়। তো চলো বিল করি এবার যাই যেখানে এসেছি।
আমরা তো এখন চলে এসেছি দাদার কাছে মাছ নিতে, আর আজকে অনেক রকমের মাছ আছে।
আমরা তো চলে এসেছি আর ডান্স।
হ্যাঁ দেখো, ছোট চিংড়ি, এখানে আছে মোরলা, এটা হচ্ছে রুই, এটা হচ্ছে কাতলা, আর ওদিকে তেলাপিয়া আরও সব আছে।
তুমি
এবার আমার চিংড়িটা এখন ড্রেসিং হচ্ছে। আমাকে বলছে তুমি বাড়ি গিয়ে ছাড়াবে, আমি বললাম না তুমি করে দাও, আমি এই গরমে আর কিচ্ছু পারবো না।
লকডাউনের আগে আসতে পারতে মাছের ভিডিও করতে, তখন পঁচিশ রকম মাছ নিয়ে আসতেন, মাছ দেখলে মাথা খারাপ।
তখন তো আমি ঘুমোচ্ছি। একদিন ইচ্ছা আছে খুব সকালে তুমি বসার আগে আমি চলে আসবো, কোনোদিন পারবো বলে জানি না।
আজকে নাই গো, লকডাউনের আগে যখন ওইদিকে দোকান ছিল তখন পঁচিশ রকম বাইশ রকম মাছ নিয়ে আসতুম,
হ্যাঁ আচ্ছা, তো তোমরা যারা ব্যাঙ্গালোর থেকে দেখছো এই দাদার কাছে অবশ্যই নিতে পারো, মাছ খুব ভালো।
তোপসে মাছ থেকে শুরু করে।
আমরা এখান মানে এই দাদার কাছে ছাড়া কোথাও আর মাছ নিই না, খুব না দরকার পড়লে দাদার কাছেই নিই। তোমরা নিয়ে দেখতে পারো, দামও একটু কমসম করে দেয়, প্লাস মাছটা খুব ভালো হয়। তো চলো এবার মাছ নিয়ে বাড়ি যাই। বারোটা পনেরো মতো বাজে আর আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। মাছ দাদার কাছে একটু দেরি হলো, মাছ যতই কেটে রাখুক দেরি তো হবেই। তো এখানে একটা ফুলকপি নিয়ে নিলাম, সবজির মধ্যে পাতি লেবু, যেটাই গরমে খুবই দরকার। আর এবছরের প্রথম পটল নিলাম। পটল এখানে আজকে নিল নব্বই টাকা কেজি। তোমাদের ওদিকে পটল কত করে কেজি যাচ্ছে আমাকে কমেন্টে জানিও। আর সৌম্য এখানে ডিও নিয়েছে দুটো, অফারে পেয়েছে বলে, তোমাদের একবারে দেখিয়েই দিই। এই যে ওয়াইল্ড স্টোনের এই দুটো নিল। আর আমরা বিকেলে যাব একটা জায়গায়, তোমাদের বললামই, তো তাদের জন্য ফাঁকা হাতে তো আর কারুর বাড়ি যাওয়া যায় না, আমি যাইও না। তো ওদের জন্য এই একটা ছোলা ভাজার প্যাকেট নিলাম, মানে কৌটোটা খুব সুন্দর। একটা সোন পাপড়ি নিলাম, আর নিলাম হচ্ছে একটা চকলেট ওয়েফার। তো এই হলো ওদের জন্য। আর বেবির জন্য যেটা কিনেছি তো দেখিয়েইছি। এবার আমার আসল কাজ হচ্ছে মাছগুলোকে ধুয়ে জায়গায় রাখা। চিংড়ি আর রুই আছে আজকে। দাদা আমাকে লেজাটা দিয়েছে। সৌম্যকে এখন একটু কিছু করে দিই, সৌম্য খাবে বলছে, খিদে পেয়েছে। আর পেঁপে আর তরমুজ দুটোই আজকে কাটছি না, কারণ এত বড় তরমুজটা কেটে কি হবে, সন্ধেবেলার দিকে যে আমরা খাবো তা নয়, আমরা তো বিকেলে বেরিয়ে যাব। তো আর কাটা ফল আমি খুব একটা পরের দিন রাখি না, কালকে এটা বরঞ্চ কাটবো, সকালের দিকে কিছুটা জুস বানিয়ে খাবো, আবার এমনিও কিছুটা খেয়ে নেবো। কালকেও ইচ্ছা আছে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো চেঞ্জ করে মাছ ধুই, ওকে খেতে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মাছ ধোয়ার কাজ তো আমার চলছে। এখানে চিংড়ি মাছ হয়েছে দশটা পিস। আমি সবসময় বলি যে তুমি জোর সংখ্যায় দেবে যাতে আমরা ভাগ করে খেতে পারি, আমাদের মধ্যে যেন মারপিট না হয়। তো দশটা দিয়েছে। আর চিংড়ির সাইজগুলো বিশাল বড় বড়।
ওই ক্লিন করে দিয়েছে, একটু একটু থেকে গেছিলো নোংরা, আমি ভালোভাবে ধুয়ে নিলাম। এই হলো চিংড়িটা, এটা পটল দিয়ে পটল চিংড়ি করবো একদিন। আর আজকে এটা রুই বললো, কিন্তু মুড়ো দেখে তো আমার মনে হচ্ছে এটা কাতলা, এটা রুই মাছ তো আমার মনে হচ্ছে না, জানি না বড় রুই তো হতেও পারে। আবার দশ পিস মাছ হয়েছে, আর এক একটা পিস করেছে দেখো যেন বিয়েবাড়ির একদম মাছের মতো। এই যে এক হাত করে। আর লেজাটা দেখো, লেজা খেতে ভালোবাসি বলে লেজাটা রেখেছে দেখো। মাছটা খুব ফ্রেশ দেয়। এই মাছগুলো আমার এই চিংড়ি আর কাতলা না রুই এটা মিলিয়ে কত পড়লো? পাঁচশো পঁয়ত্রিশ টাকা হয়, পাঁচশো কুড়ি টাকা নিল।
পাঁচশো পঁয়ত্রিশ।
সৌম্য তুমি এবার চিংড়িটা ফ্রিজে ঢুকিয়ে দাও। মাছটা ধুয়ে এবার একটু রেস্ট নেবো, তারপর একটু ফার্নিচারগুলো ডাস্টিং করে স্নান করে নেব। স্নানের পর খাবার তো গরম করা হয়েই গেছে। তো আগের দিনেরই মেনু, তোমরা যারা আগের ব্লগটা দেখেছো জানবে, চিকেন পোলাও, সাথে একটু পেঁয়াজ আর শসা লম্বা লম্বা করে কেটে নিলাম। গরমে শসা, তরমুজ এই জাতীয় ফলগুলো খেলে না শরীরটাও ঠান্ডা থাকছে, আর খাওয়াটা উচিতও, তোমরাও এটা খেও কিন্তু। আর সৌম্য খায় টক দই, তো ওই জন্য ওকে একটু টক দই অল্প একটু বিট নুন দিয়ে দিয়ে দিলাম। এটা একদম ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের মতো, ও খেতে খুব ভালোবাসে। আমি তো খাই না দই, একটু লস্যি ছাড়া আমি টক দই একদমই খাই না। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর রেডি হয়ে যখন বেরোবো তোমাদের সঙ্গে তখন দেখা করছি। এখন ঘড়িতে বিকেল পাঁচটা আর আমরা একদম রেডি হয়ে গিয়েছি। বুঝতেই পারছো, তোমাদের তো বলেইছি সকালে যে আমরা আজকে বিকেলে যাব একটা জায়গায় নতুন একটা সদস্যকে দেখতে, তো ওই জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি। সৌম্য এখন ওলা বা উবের বুক করে নিচ্ছে। আর আজকে আমরা দুজনেই ব্লু ব্লু। আর যা গরম পড়েছে গো, এরকম হালকা পাতলাগুলো পরতেই ভালো লাগছে। তো চলো অটো বুক করে নিই। আর সমস্ত জিনিসগুলো সৌম্যর হাতে ধরতে দিয়েছি, ধরো। আর আমি এই ব্যাগটা অলওয়েজ মানে যেখানেই যাই এটা আমার কাঁধে থাকে, অল টাইম নিয়ে বেরোই, কারণ আমার ব্যাগের মধ্যে জলের বোতল আর একটু মানে মুখ চাট কিছু আমি নিয়ে বেরোই, কারণ অনেকটা রাস্তা গেলে না একটু খিদে পায়। আর যেহেতু এটা মোটামুটি ওরা মানে যাদের বাড়ি আমরা যাচ্ছি তারা আগে যেখানে থাকতো আমাদের বাড়ি থেকে ওই পনেরো থেকে কুড়ি মিনিট ডিস্টেন্সে থাকতো, আর এখন যেটা সেটা অনেকটা দূর, মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট অনেকটা দূরে চলে গেছে। তো অনেকটা রাস্তা, অটোয় যাব, কোথায় জ্যাম থাকবে কি থাকবে না থাকবে ওই জন্য। আর যা গরম পড়েছে, জল ছাড়া কোথাও বেরোনো একদমই উচিত নয়। তো চলো অটোয় উঠে কথা হচ্ছে। আর এই যে দেখো গোমড়া মুখো বর আমার, কোনো মুখে কথা নেই।
আরে দেরি হয়ে যাচ্ছে।
হুম, দেরি হয়ে যাচ্ছে। আমরা তো গোপাল দাদার দোকানে একবার চলে এলাম সেন্টার ফ্রুট নিতে, আর আমাদের আজকেই দুটো অর্ডার আসবে জানো, মানে আমাদের জিও মার্ট আর অ্যামাজনে কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল, তো আজকেই আবার ওটার ডেলিভারি হবে। তো সৌম্য গেটে বলে রাখলো যাতে ওরা নিয়ে রাখে, আমরা যখন ফিরবো ওখান থেকে কালেক্ট করে নেব। আমাদের অটো মোটামুটি চলে এসেছে আর সামনেই আছে, দেখা যাক। পাঁচ মিনিট, এখন বাজে পাঁচটা দশ মতো। এখন বাজে ওই ছটা দশ মতো। তো আমরা চলে এসেছি আমাদের যেখানে আসার কথা। এত হাওয়া দিচ্ছে আমি তাকাতে পারছি না। আর এই এক ঘন্টা অটোয় যেন মানে আমাদের যুদ্ধ হলো, একটা ঝড় বয়ে গেল, এত হাওয়া এত হাওয়া, চোখ টোক দিয়ে রীতিমতো জল বেরোচ্ছে দেখো। তো চলে এসেছি। এটা কোথায় এসেছি তোমরা কি গেস করতে পারছো? একটু পরেই যদিও বুঝতে পেরে যাবে। তো এই জায়গাটায় আমরা এর আগে দুবার এসেছি। একবার যখন মানে যাদের আর কি ফ্ল্যাট তারা দেখতে নিয়ে এসেছিল একবার, তো ওই ব্লগটাও আমার আছে, তো ডেসক্রিপশানে আমি ওই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওই ব্লগটা দেখতে পারো। বা এখানে এসে যখন আমরা এক দুদিন ছিলাম তখনও এখানে খুব মজা করেছি, ওই লিঙ্কগুলোও আমি দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। তো চলো যাই, যার সঙ্গে দেখা করতে আসা তার সঙ্গে দেখাটা করি, আবার ফিরতে হবে। বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। তো আমরা কোথায় এসছি তোমরা কি গেস করতে পারছো? পারছো না আমি জানি। সৌমুখ এরকম পিছনে দাঁড়িয়ে আছে দেখো। আমরা এসেছি অনেকক্ষণ ছুটিয়ে গল্প হচ্ছে, ভুলেই গেছি যে আজকে ব্লগ করছি। তারপর ভাবলাম না, যেখানে এসেছি তাদের না দেখালে হয়। আর একটা টাইমে তারা আমার ব্লগে প্রায়ই থাকতো, উইকেন্ডে তো থাকতোই, আর এখন তোমরাও দেখতে পাও না, হয়তো অনেকে ভাবো যে তারা কোথায় গেল। তো এই হলো তারা। দেখতে তোমরা দুজনকে এখন কিন্তু দেখতে পাচ্ছ, তিনজনকে তোমরা দেখতে পাচ্ছ, তাই তো? তো আমি এসেছি আজকে হচ্ছে অভিনীলদার বর্ণালীদের বাড়ি। আমি বলবো না, আমরা তো ওদের একটা ছোট্ট ফুটফুটে কিউট বেবি হয়েছে, তাকেই দেখতে আমাদের আজকে আসা আর কি। তো এখন খেয়ে দিয়ে ঘুমু করছে, তাই তোমাদের সঙ্গে ওকে আজকে দেখা করাতে পারলাম না। আর ও বললো মিমি আমি তো এখন অনেকটা ছোট, একটু বড় হই তারপর আমি সবার সঙ্গে কথা বলবো আর কি। তো বাবা হয়ে কিরকম লাগছে বলো? মনে হচ্ছে ইন্টারভিউ নিতে এসেছি।
কিরকম লাগছে?
খুব ভালো ফিলিং, একটা নতুন অভিজ্ঞতা, খুব ভালো লাগছে।
একদম। আর মা কি বলছে?
বার্প করাচ্ছি, নিউ এক্সপিরিয়েন্স।
তো ভালো তো এটা বলো না?
খুব ভালো।
আমরা আমরা মানে আমি বলবো বর্ণালীকে যেরকম দেখেছিলাম পুরো চেঞ্জ। আমি ভাবিনি যে ও এতটা মামা হয়ে যাবে। আমি না এসে থেকে আজকে ওকে দেখছিলাম অনেকক্ষণ ধরে যে এতটা চেঞ্জ হয়ে গেছে। তো মা হলে মনে হয় মেয়েরা এরকমই হয়। আর পুচকুটাও খুব মিষ্টি হয়েছে।
হয়ে যাবে, হয়ে যাবে।
তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়িও দেখা করাবো। ও তো একদমই ছোট, এক মাসও হয়নি এখনো, তো ওর ফেস রিভিলও এখনো হয়নি, মানে ওর মা বাবা এখনো করেনি। তো ওর আগে দেখা, তারপর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা করাবো। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন একটু আর একটু আড্ডা দিয়ে নিই, অনেক দিন পর দেখা হলো। মাঝে একবার গিয়েছিলাম ওদের সঙ্গে দেখা করতে, তখন বর্ণালী নার্সিংহোমে ভর্তি হয়ে গিয়েছিল বেবি আনার জন্য আর কি। আর তারপরে আজকে অনেক দিন পর, প্রায় দু মাস পর দেখা হলো। তো চলো আবার পরে ফিরছি। দশটা দশ মতো বাজে আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো সৌম্য এখন বেরোবে ডিনার আনতে আমাদের। আজকে ধোসাই খেয়ে নেবো, কারণ এখন আর রান্না করতে ভালো লাগছে না, আর শরীরটাও একটু খারাপ লাগছে আমার। তো চলো আগে ফটাফট চেঞ্জ হয়ে নিই, মানে চেঞ্জ করে নিই আর কি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি। বাড়িতে এসেছি অনেকক্ষণ, তোমাদের তো দেখালামই দশটা দশ তখন বাড়ি চলে এসেছি। তারপর শরীরটা খুব মানে কীরকম একটা অস্বস্তি হচ্ছে আমার, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভিডিওটা এন্ড করতে হবে বলে আর কি আমি বসলাম। আমার প্রচণ্ড আনইজি ফিল হচ্ছে, প্রচণ্ড গা গোলাচ্ছে। মানে সকালবেলা থেকে খালি পেটে আমি মাছ দাদার কাছে মাছ আনতে গিয়েছিলাম, ওই রোদটা লেগে গিয়ে না আমার রিসেন্টলি মাইগ্রেন হয়েছে আর কি, আমি বুঝতে পারছি। আমার দিদির আছে, দিদির যে যে সিমটমগুলো সমস্ত সিমটমগুলো আমারও দেখা দিয়েছে বা ওই জিনিসই হচ্ছে। তো আমিও মানে মনে হচ্ছে আমারও মাইগ্রেনের প্রবলেমই হচ্ছে। যাই হোক, ব্লগটা তো এন্ড করতে হবে। আজকে সন্ধ্যের সময়টা খুবই ভালো কাটলো। ওদের বাড়ি গিয়ে ওরা যা স্ন্যাক্স দিয়েছিল আমি কিচ্ছু খেতে পারিনি, আমার সবগুলো সৌম্য খেয়ে ফিনিশ করেছে। তবে সন্ধ্যেটা খুব ভালো কাটলো। আমি ওখানে শুধু লোকনাথ বাবাকে ডাকছি যে কিছু ঘন্টা আমাকে ভালোভাবে মানে পার করে দাও, আমি ওখান থেকে বেরোই, তারপর আমার বমি হোক যা হোক হোক, কিন্তু একজনের বাড়িতে গিয়ে ওইভাবে আর একটা বাচ্চা আছে একদমই উচিত নয়। তো যাই হোক, তারপর জোয়ান খেলাম একটু, অতজনের সঙ্গে সবাইকার সঙ্গে আড্ডা দিলাম। মানে বর্ণালীর দিদি, জামাইবাবু, ওর মা বাবা প্রত্যেকে এসেছে, ও আছে আর কি ওরা এখন প্রত্যেকে ভীষণ ভালো। ওদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ওদের প্রত্যেককে আমরা চিনিও, ভিডিও কলে কথা হয়েছে বর্ণালীর ফোন থেকে, কিন্তু সামনাসামনি এই দেখা হলো, ওদের সঙ্গে পরিচয় হয়ে আমার খুব ভালো লেগেছে। আবার ওরা যেতে বলেছে, আবার যাব খুব তাড়াতাড়ি। ওর দিদিরা বাড়ি যাওয়ার আগে ইচ্ছা আছে আর একবার দেখা করব।
আর বাচ্চাটাকে তো তোমাদেরকে দেখাতে পারলাম না, বললামই ও খুবই ছোট। আর ও মেয়ে হয়েছে জানো তো, ওদের একটা বেবি গার্ল হয়েছে। আর আমি ওর নাম দিয়েছি হচ্ছে অলি। আমি ওকে অলি বলে ডাকছি, কারণ অভিনীলদার অ আর বর্ণালীর লি, এটা মিলিয়ে আমি নাম দিয়েছি অলি। তো অভিনীলদা বলছে অভিনীলদার মায়ের এই নামটা খুব পছন্দ হয়েছে, তো আমি ওকে ওই নামেই ডাকছি। তোমরা জানি ওর নামটা কিরকম। তাছাড়া ওর ডাক নাম ভালো নাম ওর বাড়ি থেকে তো দিয়েছে, ওটা ওর মায়ের মুখ থেকে তোমাদের পরে শোনাবো। আর পার্সেলগুলো চলে এসেছে। সৌম্য বেরিয়েছিল ডিনার আনতে, আমি ডিনারও আজকে করিনি, ডিনারটাও স্কিপ করে দিলাম। সৌম্য ধোসা নিয়ে এসে ও খাওয়া হয়ে গেছে। পার্সেলগুলো সিকিউরিটি রুম থেকেও কালেক্ট করেছে। তো চলো এগুলো ঝটপট করে খুলে দেখি ঠিকঠাক এলো কিনা। এরকম পার্সেল খুলতে না আমার খুব ভালো লাগে, যদিও আমি অনলাইনে খুব একটা জিনিস কিনি না। বাহ, প্রথমেই লিপস্টিক এসেছে। একটা কেন, দুটো অর্ডার দিয়েছিলাম তো গো।
না, আরও আছে।
এটা দিয়ে মুড়িয়ে পাঠিয়েছে, এটা থেকে বেরিয়ে গেছে। সৌম্য এই ডিওগুলো অর্ডার দিয়েছে, এগুলো রেগুলার ইউজ করে সেট ওয়েটের, এটা খুব ভালো আর কি। এর তিনটে ফ্লেভার, তিনটে স্মেল থাকে, তিনটে ইয়ে, তো তিনটেই ভালো। এটা আমরা আগেও ইউজ করেছি, রেগুলার ইউজের জন্য খুব ভালো। আমি এই লিপ লাইনারটা নিলাম সুইস বিউটির। আমি এই মনে হয় সৌম্য আমাকে কোনো মানে লিপস্টিক বা লিপ লাইনার কিনে দিল বিয়ের পর, আমি কিচ্ছু কিনি না, আমার মানে মেকআপ করতে আমার একদমই ভালো লাগে না। এই কালারটা কে অর্ডার দিল? আমি তো নিউড কালার দিয়েছিলাম।
এটা আমি ওটাও আছে, এটা এক্সট্রা আছে একটা।
এটা কখন তুমি অর্ডার দিয়ে দিয়েছো?
হ্যাঁ, ভালো লাগলো তাই।
কি জন্য? এ আবার কি গো, এতগুলো নিয়ে আমি কি করবো? এটা আমি জানতাম না, এটা অর্ডার দিয়ে দিয়েছে নিশ্চয়ই ডেলিভারি চার্জ বাঁচানোর জন্য। ও এখন ভালো সাজলে কি হবে। যাই হোক, শরীর ভালো লাগছে না, ঝটপট খুলি। এই একটা সন্ধেটা ভালো কাটলো, সকালটাও ভালো কাটলো। রাত্রে আমার বমি হবেই মনে হচ্ছে, আজকে সৌম্য রাত জাগতে হবে। বাবা চুল খুলে যাচ্ছে পার্সেল খুলতে গিয়ে।
ও বাক্স খুলছে না।
হ্যাঁ খুলেছি,
এইটাই রয়েছে, দুটো ডেলিভারি দুটো ডিফারেন্ট প্যাকেজে হয়েছে।
এইগুলোকে দিয়েছে, এর থেকে তো বেরিয়েই গেছে। দুটো সেম কালার, নিউড কালারটা আমার নেই। এ মা সৌম্য,
কি?
এ তো পুরো নেই লিপস্টিকটা।
আচ্ছা, ওটা রিটার্ন হবে, ঠিক আছে।
এই জন্য আমি অনলাইনে কিছু কিনি না, দেখছো সৌম্য? এটাও ভাঙা এসেছে,
ঠিক আছে, এটা বদলে নিলেই হবে।
পুরো ভাঙা। আমার কোনো নিউড কালারের লিপস্টিক নেই। অর্ডার দিলাম শখ করে, যেটা বললো যে একটা নেওয়া যাবে না, দুটো নিতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো দুটোই নিয়ে নিই, একটা দিদিকে দিয়ে দেবো, একটা আমি পুজোর সময় যখন যাবো দিদিকে দিয়ে দেবো, একটা আমি ইউজ করি। তো এই দেখো, এমা এটা ছিল এইখানে আটকে, কিন্তু এই দুটোই ভাঙা। আমি রিটার্ন দেবো এটা,
হ্যাঁ, ওটা রিটার্ন করে দিলেই হবে, ওটা নিয়ে চিন্তা নেই।
মানে ওটা ভেঙে ওপরে আটকে গেছে, এখন এটা লাগালাম তো বেরিয়ে এলো।
হ্যাঁ।
আমি এই জন্য অনলাইন থেকে নিই না, আর নেবও না কোনোদিন। কি মতিভ্রম হয়েছিল, নিয়েছিলাম, যাই হোক। আর এটাতে কি আছে দেখে নি, এটাই আমার ফেভারিট জিনিস আছে। জিও মার্টে এখন অফার চলছে, তোমরাও নিতে পারো। এটা তো খুলতেই তো আমার, তো ওই জন্য এখান থেকে দুটো জিনিস নিয়েছি। এটা যদিও মাখার কিছু নয়, খাওয়ার। প্রথমেই আমার ফেভারিট থামস আপ। কে কে খেতে ভালোবাসো? খাওয়া একদমই উচিত নয়, কিন্তু আমি ভালো খাই। আর আমার সব থেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে কাজু।
কি এটা?
পাঁচশো গ্রাম কাজু বাদাম আমার বর আমাকে নববর্ষে গিফট করলো। এবার আমি এটা খেয়ে এরম মোটু হয়ে যাব। যারা আমায় যারা আমায় রোগা বলো তারা এবার দেখবে আমি কিরম মোটু হই।
তাতেও হবে না।
না গো, আমি মোটা হতে চাই না, আমি এই ভালো আছি। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের অনলাইন শপিং। ভাঙা লিপস্টিক, সৌম্য ডিও আর আমার কাজু বাদাম আর থামস আপ। তো চলো, আর আমার কথা বলার এনার্জি নেই, যথেষ্ট এনার্জি নিয়েও এখন ভিডিওটা আমি করলাম। যাই হোক, আজকে ভিডিওটা এতটাই থাকলো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কতটা ভালো লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।